জিনিসটা ছোট কিন্তু খুব শক্তিশালী। আগে এই জিনিসগুলো বিদেশ থেকে রপ্তানি করা হতো, এখন আমাদের বাংলাদেশেই তৈরি করা হয়। ইন্ডিয়া, চীন, রাশিয়া, জাপান বিভিন্ন দেশের অনেকেই কিন্তু ঘুরে দেখেন আমাদের কেরানীগঞ্জের জিঞ্জিরাতে এত স্বল্প মূল্যে কিভাবে তৈরি করা হয়। তারাও অবাক হয়ে যায় যে বাংলাদেশিদের মেধা দেখে। আন্তর্জাতিক মানের সকল যন্ত্রাংশ স্বল্প মূল্যে কেরানীগঞ্জের জিঞ্জিরাই তৈরি করা হয়। ধাতব পাত কিংবা প্লেন শিট একটার সাথে একটা জোড়া লাগানোর জন্য যে রিপিট ব্যবহার করা হয়, সেই ছোট্ট জিনিসটি এখানে তৈরি করা হচ্ছে কত সুনিপুণভাবে। জিআই কয়েল থেকে একটা একটা করে রিপিট তৈরি হচ্ছে। জিঞ্জিরাতে একটা কথা আছে যে এমন কোনো পণ্য নেই যে আমাদের বাংলাদেশি কারিগররা তৈরি করতে পারে না। আন্তর্জাতিক মানের সকল পণ্য একবার যদি তারা দেখে, এটা হুবহু নকল করতে পারে। নকল বলবো না, এটা কপি করতে পারে আমাদের বাংলাদেশের কারিগররা। আপনারা দেখছেন যে এই বলের মধ্যে যে ছোট্ট ছোট্ট যে জিনিসগুলো, এই জিনিসগুলো কিন্তু এই মেশিনেই কিন্তু তৈরি করা হয়। যে জিনিসগুলো দিয়ে অনেক কাজ করে থাকেন আমাদের যেই মিস্ত্রিরা, যে কোনো ধাতব পদার্থ এই মেশিনগুলোর মাধ্যমে ছোট ছোট যেই আপনার জিআইয়ের যে কয়েল, এই কয়েলের মাধ্যমে কিন্তু এই মেশিনে এই ছোট্ট এই প্রোডাক্টটি তৈরি হয়। আপনি একটু এদিকে আসেন, তারপরে দেখেন এই জিনিসগুলো দেখান আপনি, কত ছোট্ট জিনিস কিন্তু অনেক শক্তিশালী। এই জিনিসগুলো তৈরি করা হয় আমাদের এই কারিগররা। কেরানীগঞ্জের জিঞ্জিরায় এই জিনিসগুলো তৈরি করা হয়। ছোট্ট জিনিস অথচ কত মূল্য। এই জিনিসগুলোই একটা সময়।